বহু প্রতীক্ষার পর চাঁদা ও পঞ্চগ্রাম মৌজায় কংক্রিটের কালভার্ট ঢালাইয়ের কাজ সমাপ্তির পথে, পরিদর্শনে বিডিও, উপকৃত কয়েক হাজার মানুষ। বহু প্রতীক্ষার পর ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক বাসুলডাঙ্গা অঞ্চলে চাঁদা ও পঞ্চগ্রাম মৌজায় কংক্রিটের কালভার্ট নির্মাণের কাজ সমাপ্তির পথে। এই কংক্রিটের কালভার্টটি নির্মাণের ফলে এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। এদিন ঢালাইয়ের কাজ সরেজমিনে এসে পরিদর্শন করেন ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শেখ দিন ইসলাম, ইঞ্জিনিয়ার গৌরব কুণ্ডু। এছাড়াও সঙ্গে ছিলেন বাসুলডাঙ্গা পঞ্চায়েত প্রধান সুমিত হালদার, বাসুলডাঙ্গা পঞ্চায়েত উপপ্রধান সুজাউদ্দিন সাপুই, পঞ্চগ্রামের সদস্য রব্বেল ঘরামি সহ আরও অনেকে। স্থানীয় সূত্রে খবর, বহু প্রতীক্ষার অবসান। দীর্ঘদিন ধরে এলাকার মানুষ একটি নতুন ও মজবুত কংক্রিটের কালভার্ট নির্মাণের জন্য অপেক্ষা করছিল। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটেছে এবং কালভার্ট নির্মাণের কাজ প্রায় সমাপ্তির পথে। এলাকার সাধারণ মানুষের পাশাপাশি পঞ্চগ্রাম সরকারি হাসপাতাল ও হাই স্কুল ও প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষকদের যাতায়াতের সুবিধে এবং কয়েক হাজার সাধারণ মানুষ উপকৃত হলো। উপপ্রধান সুজাউদ্দিন সাপুই কি জানালেন, শোনা যাক।
বলবো বলতে গেলে আমাদের বিধানসভার অবজারভার শামীম আহমেদ রাস্তাটা যখন ভেঙে যায় ওনাকে জানিয়েছি, জানাবার পরে উনি তাড়াহুড়ো করে এই রাস্তাটা করে দিচ্ছে। সেটা হচ্ছে কিভাবে আপনারা তো বুঝতে পারছেন। জনসাধারণের চিন্তাভাবনা করে দাদা তাড়াহুড়ো করে এই রাস্তাটা আমাদের করে দিচ্ছে এবং আমাদের এমপি সাহেবের অনুদান। আমাদের বিধানসভার অবজারভার শামীম আহমেদের কানে খবর পৌঁছাবার সাথে সাথে সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে এই রাস্তা করার প্রস্তুতি দিল। বিডিও সাহেবকে বললো, বিডিও সাহেব তাড়াহুড়ো করে রাস্তা করতে কমপ্লিট করছে, রাস্তা হচ্ছে, দেখে নিন।
Bureau report, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 ও 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।